বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুর মনেরে আজ কহজে ভালো মন্দ যাই আসুক সত্যের এলেও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকি আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা বা এ ভবের গুতিক সবার তোরে নহি সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনে রে আজ কহজে ভালো মন্দ যায় আসুক সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝিয়ে এলে সুখের বন্দরেতে জলের তোলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্তকে পাঁজরগুলো উঠলো কেঁপে আর্ত রবে তাই তাইনি কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইতে সবার চেঁচেও না পারো তো বিনা বাক্যে টুপ করিয়ার ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই সংখ্যা যে থাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহজে ভালো মন্দ যাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হও নি সবার মাপে তুমি মরো কারো ঠেলাই কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কি সেরে টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহারি লাগে চক্ষু বুঝে বহিয়ে দিলামু সাগর তাহারে বাদ দিয়ে দেখি ভুবন মস্ত ডাগর মনের কোহে ভালো মন্দ যায় লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তল যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো দহাই তো বেকার্যটা যত শীঘ্র সারো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘোড়া ঘোড়া মনের সঙ্গে একরকমে করে নে ভাই পড়া। তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোলু ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফপা তোলু মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে